Borkha পরাটা লা ইকরাহা ফিদ্দিন, যেমন কোনো ধর্মের মধ্যে জবরদস্তি নাই। আপনি একজন মানুষ নামাজ পড়ে না, কিন্তু তাকে জোর করে ঘাড়ে ধরে নামাজে নেওয়া যাবে না। কিন্তু মুসলমান যখন কালমা পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে মসজিদে যাওয়া দরকার। ইসলাম রাষ্ট্র যদি হয়, যখন বলবো যে নামাজ না পড়লে তার শাস্তির বিধান হবে, অটোমেটিক্যালি মনে করি যে মানুষ প্রত্যেকটা মুসলমান নামাজে যাবে। ঠিক আমার বোনেরাও যখন দেখবে ইসলামে একটা সমাজ পরিবর্তন সুন্দর হয়েছে, তারা নিজ ইচ্ছায় তারা মনে করবে যে আমার শরীরটা রেখে ঢেকে গেলে আমার মর্যাদা বাড়বে। তার কারণ যদি বড় বড় সবরি কলা যদি বাজারে আসে, আর যদি দোকানদার বাড়িওয়ালা মনে করে যে ঠিক আছে কলাগুলো মানুষের খাওয়ার জন্য আমি ওই সুইলা ঠিকঠাক মতো বাজারে নিয়ে যাই, কি রে এইটা যে প্লেট করে নিয়ে আসে, আমার মনে হয় একজন লোক সেই কলার দিকে তাকাবে না, সেখানে মাছি পড়বে, সেখানে মশা পড়বে, ধুলাবালি যাবে। ঠিক তেমনি আমার বোনেরা যারা আছে তারা আমাদের জন্য একটা সুন্দর, আমাদের জন্য একটা ভবিষ্যৎ, এবং এই নারীরা আমাদের জন্য একটা সম্পদ। কাজে সে যদি মনে করে যে আমার দেহটা, আমার বডিটা সুন্দর রাখার জন্য ওই কলার মতো সেফ থাকা দরকার, তখন সেই ইসলামের কথা বুঝলে অটোমেটিক্যালি একটা সুন্দর পরিবেশ হয়ে যাবে। এই নেকাব পরার জন্য, পর্দার জন্য আমি মনে করি তাদেরকে তাগিদ দেওয়া হবে না। যখন ইসলামের কথাগুলো হবে, কোরআন হাদিসের কথা কোরআন হাদিস রেডিওতে টেলিভিশনে যখন প্রকাশ করা হবে, অটোমেটিক্যালি আমাদের বোনেরা তা বুঝতে পারবে এবং সুন্দর একটা পরিবেশ আসবে।